নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় উর্মি ব্লগ ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি একেবারে ভিন্ন রকম। আজ আমরা ফিরে যাব আমাদের গ্রামের অতীতের সেই দিনে, যখন ওষুধ মানে ছিল মাটি, গাছগাছড়া, আর ডাক্তারের মানে ছিল একজন কবিরাজ বা ওঝা। কিন্তু সময় বদলেছে, এখন আছে আধুনিক চিকিৎসা, হাসপাতাল, টেস্ট আর প্রযুক্তি। তাহলে প্রশ্ন হলো, কোনটা ভালো, প্রাচীন জ্ঞান নাকি আধুনিক বিজ্ঞান? বাংলার গ্রাম জীবনে এক সময় চিকিৎসার মানে ছিল প্রকৃতি। ঘরে ঘরে ছিল দাদি বা ঠাকুমার ওষুধের বাক্স। আসলে সে বাক্স ছিল প্রাকৃতিক জ্ঞানের ভাণ্ডার। একজন বৃদ্ধা মহিলা মশলা পিষছেন, পাতা, লতা, তুলসী, হলুদ, নিম পাতা সংগ্রহ করছেন। জ্বর হলে তুলসী পাতা আর আদা মিশিয়ে কাথ্য তৈরি, কাশি হলে কালো জিরে মধু, পেট ব্যথা হলে গাছের ছাল ফুটানো জল, এমনকি সাপ কামড়ালেও নানান জঙ্গলি প্রতিকার ছিল। গ্রামের এক বৃদ্ধ কবিরাজের সাক্ষাৎকারে বয়স্ক লোকটা বলল, এই কাজ করছি পঞ্চাশ বছর ধরে। আগে তো ডাক্তার ছিল না, মানুষ মাঠে কাজ করত, গাছগাছড়া দিয়েই সুস্থ হয়। তখন চিকিৎসা মানে ছিল বিশ্বাস আর প্রকৃতির সাথে মেলবন্ধন। কিন্তু সমস্যা ছিল, সব রোগের নির্ভরযোগ্য চিকিৎসা পাওয়া যেত, অনেকে ভালো হতো, আবার কেউ কেউ চিকিৎসার অভাবে প্রাণ হারায়। সময়ের সাথে সাথে গ্রামে ঢুকেছে আধুনিক চিকিৎসা। এখন প্রতিটি ব্লকে আছে হেলথ সেন্টার, নার্সিং হোম, ওষুধের দোকান। একজন গ্রামীণ ডাক্তার বলছেন, আগে জ্বর মানেই কবিরাজের ওষুধ, এখন সবাই ব্লাড টেস্ট করতে আসে। অনেক রোগ প্রাথমিক পর্যায়ে ধরা যায়। এটা আধুনিক চিকিৎসার সবচেয়ে বড় সাফল্য। তবে আধুনিক চিকিৎসার সাথে এসেছে খরচ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং মানুষের উপর নির্ভরতা। চলুন দেখি প্রাচীন চিকিৎসা আর আধুনিক চিকিৎসা একে অপরকে কিভাবে পরিপূর্ণ করতে পারি। দিক: প্রাচীন চিকিৎসা, আধুনিক চিকিৎসা উপাদান, প্রাকৃতিক গাছগাছড়া, কেমিক্যাল ও ট্যাবলেট, খরচ কম বেশি, নির্ভরযোগ্যতা, বিশ্বাস, নির্ভর প্রমাণ, নির্ভর গতি ধীর দ্রুত। পার্শ্ব প্রতিক্রিয়া মানে যাকে আমরা সাইড এফেক্ট নামে বেশি জানি, ওটাই কম কিছু ক্ষেত্রে ঘটে। আজও অনেক আধুনিক ওষুধ তৈরি হচ্ছে গাছগাছড়া থেকে। তাই বলা যায়, পুরানো জ্ঞানের উপর দাঁড়িয়েই নতুন বিজ্ঞান এগিয়েছে। একজন যুবক বলল, আধুনিক ডাক্তার ও বৃদ্ধ কবিরাজ একই ফ্রেমে, দুই প্রজন্মের জ্ঞান। ভবিষ্যতে আমরা যদি দুটিকে একত্রে করি, প্রকৃতির জ্ঞান ও বিজ্ঞানের যুক্তি, তাহলে চিকিৎসা আরও মানবিক, সুবল ও কার্যকর হবে। গ্রামের স্কুলে স্বাস্থ্য শিবির, যুবকরা চিকিৎসা শিখছেন। এক যুবতী নার্স বলছিল, আমরা এখন গ্রামের মানুষদের বলি, প্রাচীন পদ্ধতি মেনে চলুন, কিন্তু গুরুতর হলে হাসপাতালে যান। সচেতনতা, শিক্ষা ও প্রযুক্তির মেলবন্ধনেই ভবিষ্যতের পথ। বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে প্রাচীন জ্ঞান আর আধুনিক বিজ্ঞান আমাদের জীবনে একসাথে কাজ করতে পারে। পুরানো পদ্ধতি প্রতি শ্রদ্ধা রাখতে হবে, কারণ সেটাই আমাদের শিকড়। কিন্তু একই সঙ্গে সময়ের সাথে এগোতে হবে। প্রকৃতি ও প্রযুক্তির হাত ধরে এগোলেই আমাদের আগামী দিনগুলো হবে আরও স্বাস্থ্যকর, আরও সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর উর্মি ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আবার দেখা হবে নতুন একটি তথ্যভিত্তিক আয়োজনে। ভালো থাকুন, সুস্থ থাকুন। শীতকালের জন্য গরম পোশাক তৈরি রাখ। এবার শীত জাঁকিয়ে পড়বে, কিন্তু নিজের শরীরের প্রতি বাড়তি যত্ন নিজেকেই নিতে হবে। আর হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাই শেষ পর্যন্ত আমার কথা মন দিয়ে শোনার জন্য।